আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজ রমজানের চতুর্থ রমজান চলছে, তো রমজানকে উপেক্ষা করে আজ জুমাবার, সবাইকে জুমা মোবারক। আসলে এই Akmal Ali Sagarpar out ring road এবং এই খেজুরতলা সাগরপাড় আউট রিং রোডের মধ্যস্থান আমরা রয়েছি। বিশেষ করে এই জায়গাটিতে অন্যান্য সময় প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে এবং মানুষেরও আনাগোনা থাকে। বিশেষ করে বিকালবেলা এই আশেপাশে যে সাগরপাড় দেখতে পাচ্ছেন, যে অনেক বড় মাঠের মতন দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতে মানুষের এমন আনাগোনা হবে, মনে হবে যেন পতেঙ্গা সি বিচ এর মতন মানুষের আনাগোনা বেড়ে যাবে। তো এই মুহূর্তে দশটা প্লাস হওয়াতে রৌদ্রর তাপমাত্রা বেশি থাকাতে আরও রমজান মাস, সেক্ষেত্রে এখানে মানুষজন নাই, একদম প্রায় শূন্যের কোঠায়, জিরো টলারেন্স মানুষের আনাগোনা এখানে। আশেপাশে দেখতে পাচ্ছেন সাগরের পাড়ে প্রচুর পরিমাণে লাইটার জাহাজ এবং অন্যান্য যেসব জাহাজ রয়েছে, পণ্যবাহী জাহাজ বিদেশ থেকে যেগুলো আসছে, এরকম হাজার হাজার জাহাজ এই পতেঙ্গা সমুদ্র সৈকত এখানে আসলে নোঙর করছে। আর এদিকটা আসলে এখন মানুষের আনাগোনা কম থাকলেও বিকালবেলা অনেকটা আনাগোনা বেড়ে যাবে, তখন কিন্তু এখানে একটা দেখার একটা সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা আশেপাশের দৃশ্যগুলো একটু আপনাদের দেখাতে চাই, তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই, দেখি সামনের পরিবেশটা কেমন। আসলে এই জায়গাটি একটি মনোমুগ্ধকর পরিবেশ, চারপাশে সবুজ গাছগাছড়ায় ভরে গেছে এবং সুন্দর বাতাস, যে ঠান্ডা, এক কথায় বাতাসটা এখনও ঠান্ডা, তবে আস্তে আস্তে আরও বেড়ে যাবে বাতাসের মাত্রা। আমরা আজকে এইদিকে না যেয়ে আমরা আজকে এই দিকে প্রবেশ করব, কারণ এই দিকটা আপনাদের দেখানো হয় না, সেক্ষেত্রে আজকে এই দিকটা যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই রাস্তাটা সাগরপাড়ার অপর পাশে যাওয়ার জন্য এই রাস্তাটা এখান থেকে নিচে নিচ থেকে ঘুরে ওই পারে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা আজকে এখান থেকে প্রবেশ করবো। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, সেটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার যারা বাসিন্দা আছে তারা আসলে ঘরবাড়িগুলো তুলেছেন, আর তারা বিশেষ করে বেশিরভাগই এখানে যারা থাকে তারা সাগরের মাছ ধরার ক্ষেত্রে জেলে হিসেবে পরিচিত। তো এখানকার পরিবেশটা আসলে অনেক মনমুগ্ধকর। দেখতেই পাচ্ছেন আপনারা যে জায়গাটা কিন্তু আসলে দারুণ, অনেক সবুজ গাছগাছড়ায় কিন্তু পুরো জায়গাটা ভরে গেছে। এদিকেও কিন্তু অনেক গাছ হয়েছে। এই গাছগুলো আসলে বেশি দিন হয় নাই, এই আউট রিং রোডের কাজ সম্পন্ন হওয়ার পরে এই গাছগুলো এখানে রোপণ করা হয়েছিল, হয়তো আড়াই বছর বা তিন বছর হবে। এর ভিতর গাছগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ দিলে। আর আমরা এমন একটা জায়গা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গাটা একদম ক্লিয়ার, তেমন মানুষের আনাগোনা খুব কম।
আমরা এখন যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে নিচে চৌরাস্তার একটা মোড় রয়েছে, অনেক বড় একটা চৌরাস্তার মোড়। এখান থেকে বিভিন্ন দিকে যাতায়াত করা যায়। তো এই মোড়টার এখানে কয়েকটি দোকানপাট খোলা রয়েছে, বাকিগুলো সব বন্ধ। আর রমজান মাস হিসাবে এগুলো বন্ধ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌরাস্তার মোড়, আর এটা হচ্ছে ব্রিজের এপার থেকে ওপার যাওয়ার জন্য রাস্তা। আমরা এখন এদিক থেকে ঘুরে অন্যদিকে যাচ্ছি। এটা হচ্ছে মোড় চৌরাস্তার। এই দিকটা দিয়ে যাচ্ছে আকমাল আলী উঠবে, আর এইটা দিয়ে আকমাল আলী উঠবে, আর এটা দিয়ে আসলে র্যাব সেভেনে যাওয়ার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চৌরাস্তার মোড়টা আসলে অনেক সুন্দর। আমরা একটু আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।